বাড়িতে নতুন অতিথি আসবে আর আমি যাব না, এটা কি কখনো হতে পারে বলো? দেখো সকাল সকাল এখন প্রায় বাজে সকাল পাঁচটা, আর আমরা বেরিয়ে পড়েছি অনুদের বাড়িতে। দেখো আমরা এখন অনুর বাড়িতে চলে এসেছি, আর অনু দেখছি ওর বোনকে চুল বেঁধে দিচ্ছে। কে যে নার্সিংহোমে যাবে এটা আমি বুঝতে পারছি না। এসেই প্রথমে একটু বিস্কুট খেয়ে নিলাম, কারণ খালি মুখে যেতে নেই। তারপরে অনু এখন ঠাকুরকে একটু নমস্কার করে নিল, কারণ ঠাকুরকে না ডাকলে হয় বলো। রাধা মাধবকে নম করে নিল। দিয়ে এখন যাচ্ছি আমরা নার্সিংহোমে। একটু টেনশন হচ্ছে, সবাই ওকে একটু বোঝাচ্ছে টেনশন করতে না, কিন্তু যতই হোক বাচ্চা হতে যাবে, টেনশন না হলে হয় বলো। আমি ওকে বলছি শুধু হাসবি, দাঁত বের করে শুধু দাঁত দেখাবি, ডাক্তারকে বলবি এই দেখো আমার দাঁত, এই দেখো আমার দাঁত। ও এসব শুনে হাসছে। দিয়ে তারপরে উঠে গেল গাড়িতে। গাড়িতে উঠেই আমরা চলে আসলাম দেখো নার্সিংহোমে। এই যে ডাক্তার সৌমেন দেবকে দেখছো, এই সৌমেন দেবের হাতেই অনুর সিজারটা হবে। দেখো আমরা এখন চলে যাচ্ছি সিজারে যে ওটি রুম সেইখানে। ও এখন ভিতরে ঢুকে যাবে। এই যে লিফটের মধ্যে আমরা সবাই উঠছি। প্রথমে ভাবলাম যে ওকে একাই যেতে হবে, তারপরে দেখলাম না, বললো যে তোমরা সবাই যেতে পারো, অসুবিধা নেই। দিয়ে আমরা সবাই মিলে চলে আসলাম লিফটের মধ্যে, কারণ ওকে যতই হোক সাহস তো জোগাতে হবে। জীবনে প্রথম মা হওয়ার যে কতটা আনন্দ সেটা একমাত্র মেয়েরাই বোঝে। তা আমি তো মা হওয়ার আনন্দটা ফিল করেছিলাম, আর এখন দেখো অনু ফিল করবে, ওরও খুব আনন্দ হচ্ছে, আবার টেনশানও হচ্ছে। আর আমরা সবাই বলছি যে টেনশন করিস না, করিস না। আর এদিকে দেখো দাদা এখন বন্ডে সই করতে চলে এসেছে, কারণ বন্ডে তো সই করতেই হবে বরকে। আর এখন অনুকে সেই ফাঁকে ঢুকিয়ে দিল অপারেশন রুমে, ওটিতে। দেখো ওটির লাইট জ্বলছে আর আমরা সবাই ওয়েট করছি। একটু একটু ভয়ও লাগছে কি হবে কি হবে, কখন ওই ওটির লাইটটা বন্ধ হবে। দাদা দেখো খুবই টেনশন করছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ডক্টর দেখো এখন ঢুকে গেল অপারেশন করতে, খুব টেনশন হচ্ছে আমাদের। এই দেখো চলে এসেছে আমাদের ছোট্ট বেবি। ও মা, আমি তো আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারলাম না। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, বুঝতেই পারছি না দাদার মতো না অনুর মতো দেখতে হয়েছে। অনুকে দেখো এখন বেডে দিয়ে দিল। মেয়েদের কি জীবন বলো, মা হওয়ার জন্য নিজের গোটা পেটটাকেও পুরোপুরি কেটে দিতে হয়, তাই না?